আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও করতে যাচ্ছি, টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও। অবভিয়াসলি আমার টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও তোমরা অনেক বেশি পছন্দ করো, সো আজকে আবারও একটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসলাম। আর সেটা হচ্ছে যে অনেকেই আমাকে অনেক ধরনের কমেন্টস করে থাকে about colour correction. So colour কারেকশনের নিয়ে সবারই অনেক বেশি কনফিউশন থাকে যে কালার কারেকশন করার পরে গ্রে চলে আসে, কালার কারেকশন করার পরে আরো বেশি ডার্ক হয়ে যায়। সো এই সব প্রবলেম নিয়ে আজকে আমি কথা বলবো। ভিডিওটা একটু বড় হতে পারে, প্লিজ পার্ডন মি, বাট প্রত্যেকটা জিনিস যদি ভিডিও প্রত্যেকটা পার্ট যদি তোমরা দেখো তাহলে অনেক কিছু জানতে পারবে। সো বেসিক্যালি আমার যে ডার্ক সার্কেলটা, এই ডার্ক সার্কেলের জন্য একটা পিচি কালারের কালার কারেকশন দরকার। সেটা এলেপ্রোর হতে পারে বা যে কোনো হতে পারে, কিন্তু যাদের ডার্ক সার্কেলটা একটু বেশি, মানে এইখানের যে দাগটা, এই ডার্ক সার্কেলটা একটু যে বেশি ব্ল্যাকিশ টাইপের, তাদের জন্য হচ্ছে এই ধরনের অরেঞ্জ কালার কারেকশন, একদম ডার্ক অরেঞ্জ যে কালার কারেকশন এটা। সো এই অরেঞ্জ কালারটার কারেকশনটা করে আমরা আবার তার উপরে আমাদের যে স্কিন টোন তার থেকে একটু ডার্ক স্কিন টোনের ফাউন্ডেশন অথবা কনসিলার, আমরা কিন্তু ফাউন্ডেশন দিয়েও কালার কারেকশন করতে পারি। সো ফাউন্ডেশন অথবা কনসিলার দিয়ে তারপরে সেটাকে ঢেকে দিব, তারপরে আমরা লুজ পাউডার ইউজ করবো। সো আমার যেহেতু অত বেশি ডার্ক সার্কেলের প্রবলেম নাই, সো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এলেপ্রোর এই পিচি যে ইয়েটা, এটা কাইন্ড অফ আমার মানে ডার্ক সার্কেলের, সরি আমার যে কমপ্লেকশন এটার সাথে ম্যাচ হয়ে যায়। সো এটার পরে আমি আর কোনো রকমের অন্য কোনো কনসিলার, ডার্ক কনসিলার আমি ইউজ করবো না। ম্যাক্সিমাম দেখা যায় যে আমি এভাবেই করি, মানে আমি অরেঞ্জ কারেক্টার দিয়ে বা পিচি কারেক্টার দিয়ে আমার কালার কারেকশনটা করি না। আমি যেটা করি যে একটু ডার্ক কালারের, এটা যেমন পিচি কালার একটু ডার্ক টাইপের, হ্যাঁ ডার্ক টোন যাদের, তাদের জন্য এটা একদম পারফেক্ট। সো আমরা এটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। কালার কারেকশনটা সবচেয়ে ভালো হয় হাত দিয়ে ব্লেন্ড করলে। হাত দিয়ে ব্লেন্ড করলে যেটা হয় যে ব্লেন্ডিংটা খুব ভালো হয়, ভালোভাবে মিশে যায়। আর আমরা যখন কালার কারেকশন করব, অতিরিক্ত অরেঞ্জ কালার কারেকশন, কালার কারেক্টার আমরা নিব না, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকুই নিব, এর বেশি আমরা নিব না। এবং কালার কারেকশন যখন আমরা করব, করতে করতে এটাকে ভ্যানিশ করে ফেলবো না, এটা রাখবো স্কিনে, কারণ এই কালার কারেকশনের আগে কিন্তু আমাদের প্রাইমারটাও আছে। সো বেশি ডলাডলি করা যাবে না, হ্যাঁ যতটা কালার কারেকশন করে আমাদের, মানে যতটা ব্লেন্ড করলে আমাদের এই জিনিসটা ঢাকবে ততটা, এর বেশি না। এবং কালার কারেকশনের ক্ষেত্রে যেটা আমি প্রেফার করি সেটা হচ্ছে ক্রিম বেস কনসিলার বা কারেক্টার। সেটাতে যেটা হয় যে এটা আস্তে আস্তে ড্রাই হয়ে যায়, ঠিক আছে, মানে বসে যায় আর কি। হ্যাঁ, সো এই যে একদম পারফেক্টলি বসে গেছে। এখন যেটা আমি করব যে একটা বানানা লুজ পাউডার এখানে দিয়ে নিব, তারপরে আমি ফাউন্ডেশনে যাব। খুবই টাইনি অ্যামাউন্টের লুজ পাউডার, বানানা পাউডারটা আমরা এখানে নিয়ে ফেলবো। তারপরে একটু সময় দিব, প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার পরে আমরা একটু সময় দিব, জাস্ট কয়েকটা সেকেন্ড অথবা অনলি 1 মিনিট, এর বেশি সময় দরকার নেই, বাট একটু সময় দিব যাতে এই জিনিসটা আমাদের স্কিনে বসে যায়। তারপরে আমরা যাব ফাউন্ডেশনে। সো কালার কারেকশন যদি আমরা এভাবে করি, এই প্রসেসে করি, তাহলে কিন্তু আমাদের স্কিনে যে গ্রে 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 যে ভাবটা, গ্রেইশ যে ভাবটা, এটা আসবে না।
ফাউন্ডেশনের সাথে কালার কারেকশনটা মিক্স ম্যাচ হয়ে যাবে না। আমরা যখন কালার কারেকশন এই প্রসেসে দিব, তাহলে কিন্তু এই যে কালার কারেকশন করলাম, হাত দিয়ে সুন্দর করে এটাকে ব্লেন্ড করে দিলাম, তারপর একটা বানানা পাউডার, লুজ পাউডার, এখানে খুবই টাইনি অ্যামাউন্টের লুজ পাউডার এখানে ইউজ করলাম, তারপরে যখন ফাউন্ডেশনে যাব তাহলে কিন্তু এই জিনিসটার মানে ফাউন্ডেশনের সাথে কালার কারেকশনের মিক্স হবে না এবং গ্রেশটাও হবে না। সো আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কি ধরনের কোয়ারিজ তোমাদের আছে সেটাও আমাকে কমেন্টে জানাবে। টাটা।